আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব পরিমাপী ত্রিকোণমিতি। তোমাদের যে গণিত বইটা রয়েছে, পরিমাপী ত্রিকোণমিতি যে অধ্যায়টা রয়েছে, সেই অধ্যায়ের আজকে অনুশীলনীর চার নম্বর কোশ্চেনটা সলভ করবো। বাচ্চারা চলো সরাসরি বোর্ডের দিকে লক্ষ্য করি যে পরিমাপী ত্রিকোণমিতি অনুশীলনী চার নম্বরের দুইটা কোশ্চেন আছে বাচ্চারা। দেখো, প্রশ্ন হচ্ছে theta equal to thirty degree হলে দেখাও যে এক নম্বর cos twice theta is equal to one minus tan square theta divided one plus tan square theta, এবং দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে tan two theta বা twice theta is, is equal to two tan theta divided one minus tan square theta। এইটা আমাদের প্রুভ করতে হবে বাচ্চারা। এর এর জন্য আমাদের কি করতে হবে, এক নম্বর অঙ্কটার দিকে আমরা চলে যাচ্ছি, চারের এক। বাচ্চা লক্ষ্য করো, চারের এক নম্বর কোশ্চেনটা আমরা লক্ষ্য করি যে সর্বপ্রথম কি করতে হবে, গিভেন that বা দেওয়া আছে, দেওয়া আছে বাচ্চারা দেখো, দেওয়া আছে theta is is equal to thirty degree। বাচ্চারা কি theta is equal to thirty degree। তাহলে এক নম্বরে বলছে cos two theta is equal to one minus tan square theta divided one plus tan square theta, right? এইটা বাম পক্ষ আর এটা হবে ডান পক্ষ। বাচ্চারা কি এটা বাম পক্ষ এবং এটা ডান পক্ষ। সো এল এস বাম পক্ষ, বাম পক্ষটা কি cos twice theta, right? অতএব cos two গুণন থেটা মানে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। এই মানটা জাস্ট এখানে অ্যাপ্লাই করলে হবে। দেখো বাচ্চারা, থেটা ইকুয়াল টু কত degree, thirty degree. So cos two গুণন thirty degree, that is cos কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আর cos sixty degree মান কত, অবশ্যই তোমরা পূর্বের ক্লাসে দেখেছো, cos sixty ডিগ্রি মান হচ্ছে হাফ। বাচ্চারা কত, cos sixty ডিগ্রি মান হচ্ছে হাফ, রাইট? তাহলে একটা অংশ কিন্তু আমরা বের করতে পারলাম। সো এখন আমরা চলে যাব রাইট সাইডে, আর এস বা রাইট সাইড কি আছে, one minus tan square theta divided one plus tan square theta। বাচ্চা লক্ষ্য করো, এই ইকুয়েশনে এখানে রাশিতে শুধুমাত্র আমাদের থিটা এর মানটা অ্যাপ্লাই করতে হবে। সো আমরা লিখতে পারবো যে one minus tan square theta মান কত, thirty degree divided one plus tan square thirty degree, right? One minus tan square thirty degree, one plus tan square thirty degree. বাচ্চা লক্ষ্য করো, tan thirty degree, tan thirty degree মান কত, এদিকে লক্ষ্য করো যে one minus one divided root over three তার উপরে square divided one plus one divided root over three তার উপরে স্কোয়ার। কারণ কি, এদিকে লক্ষ্য করো ট্যান স্কোয়ার থার্টি ডিগ্রি অর্থাৎ ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট টু, আর যেহেতু এটা রুট স্কোয়ার আছে, বর্গ আছে, সো সো তোমার কি কি দিয়ে দিবে, বর্গ করে দিবে বা স্কোয়ার করে দিবে। এখন লক্ষ্য করো কি করতে হবে, is equal to One minus one divided three, right? One plus one divided three, কারণ কি রুট আর স্কোয়ারে কেটে যায়, সুতরাং এটা হবে ওয়ান ডিভাইডেড থ্রি এবং নিচেরটা হবে ওয়ান ডিভাইডেড থ্রি। এখন লসাগু করি আমরা বাচ্চা, দেখো থ্রি লসাগু, রাইট? থ্রি যদি লসাগু করি তাহলে তিন একে তিন মাইনাস ওয়ান, এটা কত হচ্ছে? থ্রি যদি লসাগু করি তাহলে ফোর প্লাস ওয়ান, সো আমরা লিখতে পারবো টু ডিভাইডেড থ্রি, এটা হবে, সরি সরি এখানে একটু মিস্টেক, তিন যদি আমরা লসাগু করি তাহলে তিন একে তিন প্লাস ওয়ান, রাইট? এখন এটা যদি আমরা অ্যাজ ইউজুয়াল সলভ করি তাহলে উত্তর হবে কত? টু ডিভাইডেড থ্রি, আর নিচে হবে তিন আর একে চার, ফোর ডিভাইডেড থ্রি। আচ্ছা লক্ষ্য করো, এখন দেখো এটা ভাগের নিয়ম অনুযায়ী টু ডিভাইডেড থ্রি গুণন উপরে গেল থ্রি, নিচে আসবে ফোর, এই থ্রি এই থ্রি কেটে গেল, এইটাতে এটাকে ভাগ করলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে টু। সো এক নম্বর অঙ্কে দেখো বাম পক্ষ হচ্ছে আমরা পেয়ে গেলাম এল এস হচ্ছে ওয়ান বাই টু এবং আর এসটাও কত one by two, two one by two. সুতরাং আমরা লিখতে পারবো L S is equal to R S proved, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। সুতরাং আমরা লিখতে পারবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা লক্ষ্য করো, এখন আমরা দুই নাম্বার কোশ্চেনের দিকে চলে যাই। চারের যে দুই নাম্বার কোশ্চেনটা রয়েছে সেইটা আমরা সলভ করবো। আচ্ছা দুই নম্বরের দিকে যদি আমরা লক্ষ্য করি সেম মান দেওয়া আছে theta is equal to thirty degree. So এটা বাম পক্ষ বাচ্চারা, বাম পক্ষ আমরা একটু লিখতেছি, একদম মনোযোগ সহকারে দেখো, এল এইচ এস, রাইট? বাম পক্ষ হচ্ছে two tan theta, two sorry বাম পক্ষ হচ্ছে ট্যান টোয়াইস থেতা। আচ্ছা লক্ষ্য করো ট্যান টু গুণন থেতা মানে কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। এই যে থেতা এর মান কত? Thirty degree, right? Tan theta tan two theta অর্থাৎ থিটা এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। সো আমরা লিখতে পারবো ট্যান সিক্সটি ডিগ্রি। এখন জাস্ট আমাদের জানলে হবে ট্যান সিক্সটি ডিগ্রি মান কত। ট্যান সিক্সটি ডিগ্রি মান তোমরা সকলে জানো কত বাচ্চারা? রুট ওভার থ্রি, রাইট? তাহলে বাম পক্ষ আমরা পেয়ে গেলাম root over three. So R H S right সাইডের দিকে আমাদের লক্ষ্য করি, রাইট সাইডটা হচ্ছে two tan theta divided one minus tan square theta. So আচ্ছা দেখো টু ট্যান থেতার মান কত degree? Thirty degree. Two tan thirty degree divided one minus tan square thirty degree. এখন দেখো বাবারা এই জায়গাতে চলে গেলাম, টু গুণন টেন থার্টি ডিগ্রির মান কত? তোমরা সকলে জানো টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided root three. Tan thirty ডিগ্রির মান হচ্ছে one divided root over three, আর এটা হচ্ছে one minus one divided root over three তার উপরে স্কোয়ার, রাইট? সো আমরা লিখতে পারবো, এটা যদি গুণ করে দিই একের সাথে তাহলে লিখতে পারবো two divided root over three, আর এটা হবে ওয়ান মাইনাস, এটাকে যদি বর্গ করা হয় তাহলে কত হবে ওয়ান ডিভাইডেড থ্রি। একদম সোজা ক্যালকুলেশন। পরে দেখো বাচ্চারা, two divided root over three is equal to, এখানে যদি আমি লসাগু করি থ্রি, তাহলে তিন এককে তিন, তিন বিয়োগ এক, রাইট? লসাগু করলে কত হবে? থ্রি মাইনাস ওয়ান হয়ে যাবে বাচ্চারা, থ্রি মাইনাস ওয়ান। সো এখন কি লিখতে পারবো আমরা? এটা লিখতে পারবো two divided root over three. বাচ্চা লক্ষ্য করো, পরের লাইনটা হবে two divided root over three divided two divided three, তার দুই তিন থেকে একবার দিলে কত হয়? দুই। সো আমরা এটাকে লিখতে পারবো two divided root over three, উল্টায় দিলে উপরে থ্রি নিচে হচ্ছে টু, এই টু এই টু কেটে গেল, উপরে থাকে কত দেখো থ্রি, আর নিচে থাকে রুট ওভার থ্রি। কিন্তু আমার প্রমাণে আছে কত? শুধু রুট ওভার থ্রি। প্রমাণে আছে কত বাচ্চারা? শুধু রুট ওভার থ্রি। সো লক্ষ্য করো, এই তিনকে আমরা ভেঙে লিখতে পারবো অবশ্যই এক, শুধু তিনকে ভেঙে আমরা লিখতে পারি root over three into root over three divided root three, কারণ রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি যদি আমরা গুণ করি তাহলে কত হয় লক্ষ্য করে এখানে কেন লিখতে পারবো root over three into root over three, এর মানে হচ্ছে রুট ওভার থ্রির উপরে স্কোয়ার, রুট আর স্কোয়ারে কেটে গেলে থ্রি হয়। সো আমরা এই তিনটাকে ভেঙে লিখতে পারবো root three into root three, এইটা এটা কেটে গেল, তাহলে থাকে কত দেখো রুট ওভার থ্রি, একদম মিলে গেছে। দেখো বাম পক্ষ কত? বাম পক্ষ রুট ওভার থ্রি এবং ডান পক্ষ রুট ওভার থ্রি। সুতরাং আমরা লিখতে পারবো L H S is equal to R H S proved. তাহলে এই ছিল পরিমাপের ত্রিকোণমিতির অনুশীলনী চার নম্বর প্রশ্নের সমাধান। আশা করি প্রশ্ন উত্তরটি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।